ঢাকার উত্তরার আকাশে যেন নেমে আসলো কুয়াশা, যার মাঝে এক নিঃশব্দ বেদনার গল্প লুকিয়ে আছে। চীনের তৈরি এক হালকা ওজনের যুদ্ধ বিমান নাম এফএসি বিজি অচেনা এক যাত্রার শেষ মুহূর্তে বিধ্বস্ত হয়ে পড়ে মাটিতে। এটি চীনের বিখ্যাত বিমান প্রস্তুতকারী প্রতিষ্ঠান চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন নির্মিত একটি অত্যাধুনিক প্রশিক্ষণ ও হালকা যুদ্ধবিমান। আন্তর্জাতিকভাবে এটি জে সেভেন নামেও পরিচিত, তবে রপ্তানির সময় এর নামকরণ করা হয় এফএসি সিরিজ হিসেবে। উনিশশো ষাট থেকে উনিশশো নব্বই দশকে চীনের পিপলস লিবারেশন আর্মির বহরে জে সেভেন ছিল একটি জনপ্রিয় যুদ্ধবিমান, যা উচ্চ গতি এবং দ্রুততম উচ্চতায় উড়ার ক্ষমতার জন্য পরিচিত। এই বিমানটির নকশার মূল অনুপ্রেরণা এসেছে সোভিয়েত ইউনিয়নের কিংবদন্তি যুদ্ধবিমান মিগ টোয়েন্টি ওয়ান থেকে। মিগ টোয়েন্টি ওয়ানের নকশাকে ভিত্তি করে চীন সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের প্রয়োজন অনুযায়ী উন্নত ও বিবর্তিত করেছে জে সেভেন সিরিজ। বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে এফএসি যুদ্ধবিমান ব্যবহার হয়ে থাকে প্রধানত প্রশিক্ষণ এবং হালকা আক্রমণাত্মক কাজে। এয়ারোস্পেস গ্লোবাল নিউজের মতে, এফএসি সিরিজের বিমানগুলো কম রক্ষণাবেক্ষণ খরচ এবং সহজ পরিচালনার কারণে ব্যাপক জনপ্রিয়। বাংলাদেশ বিমান বাহিনীতে সীমিত বাজেটের কারণে এই ধরনের সাশ্রয়ী ও কার্যকর যুদ্ধবিমানের গুরুত্ব অপরিসীম। এফএসি বিজি যুদ্ধবিমানকে বিমান বাহিনীর মেরুদণ্ড হিসেবে বিবেচনা করা হয়। যদিও এটি কম খরচের, কার্যক্ষমতার দিক থেকে এই বিমানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও এফএসি সিরিজের যুদ্ধবিমান অনেক ক্ষেত্রে সফলভাবে পরিচালিত হচ্ছে, তবে এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। পুরনো নকশার এয়ারফ্রেম, সীমিত আধুনিক নিরাপত্তা ব্যবস্থা এবং ফ্লাইট নিয়ন্ত্রণে কম স্বয়ংক্রিয়তা এই বিমানগুলোকে তুলনায় ঝুঁকিপূর্ণ করে তোলে। এ কারণে দ্রুত গতিতে এবং কম উচ্চতায় ওড়ার সময় বিশেষ মনোযোগের প্রয়োজন হয়। সামান্য ভুল বা কারিগরি ত্রুটি বড় ধরনের দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াতে পারে। বাংলাদেশে এফএসি সিরিজের বিমান নিয়ে বেশ কয়েক ঘটনার ঘটনা ঘটেছে, যেগুলোতে পাইলটদের গেছে। এর মধ্যে উল্লেখযোগ্য দুই হাজার আট সালের এপ্রিল টাঙ্গাইলের ঘাটাইলের পাহাড়িপাড়ায় একটি এফএসি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এতে স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান হন। দুর্ঘটনার সম্ভাব্য কারণ হিসেবে কারিগরি ত্রুটি ধরা হয়েছিল। দুই হাজার পনেরো সালের জুন চট্টগ্রামের বঙ্গোপসাগর উপকূলে এফএসি এমবি চারশো ষোলো মডেলের একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। উড্ডয়নের পর কয়েক মিনিটের মধ্যেই বিমানটি সাগরে পড়ার ঘটনায় পাইলট তাহমিদ রুবান নিখোঁজ হন। দুই হাজার আঠারো সালের নভেম্বর মধুপুরে প্রশিক্ষণ চলাকালীন একটি এফএসি বিজি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। বিমান ঢাকা থেকে উড্ডয়ন করার পঁচিশ মিনিট পর মধুপুরের রসুলপুর এলাকায় পতিত হয়ে আগুন ধরে যায়। পাইলট আরিফ আহমেদ হন। বাংলাদেশের বাইরেও এফএসি সিরিজের বিমান বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এবং তুরস্কের বার্তা সংস্থা আনাদুলুর প্রতিবেদনে জানা যায়, দুই হাজার পনেরো সালের নভেম্বর ও দুই হাজার বিশ সালের জানুয়ারিতে এফএসি সিরিজের জেট বিমান বিধ্বস্ত হয়ে তিন পাইলটের এছাড়া দুই হাজার বাইশ সালের চব্বিশে মে ইরানের ইস্পাহান অঞ্চলে এফএসি বিমান বিধ্বস্ত হয়ে দুই পাইলট প্রাণ হারান। এই দুর্ঘটনাগুলোর মূলত বিমানটির পুরনো নকশা এবং নিরাপত্তা ব্যবস্থার সীমাবদ্ধতার কারণে ঘটে বলে বিশেষজ্ঞরা মনে করেন। এফএসি বিজি যুদ্ধবিমানের দীর্ঘ সময়ের ব্যবহার এবং দুর্ঘটনার পরিসংখ্যান থেকে প্রমাণিত যে প্রযুক্তিগত আধুনিকায়ন ও রক্ষণাবেক্ষণে উন্নতির প্রয়োজন রয়েছে। বিশেষ করে প্রশিক্ষণ ও অপারেশনাল নিরাপত্তা বৃদ্ধির মাধ্যমে দুর্ঘটনার ঝুঁকি কমানো যেতে পারে। বাংলাদেশ বিমান বাহিনী ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জন্য এই বিমানের নিরাপত্তা ব্যবস্থা এবং ব্যবহার সতর্কতা অবলম্বনে অত্যন্ত জরুরি। সাশ্রয়ী বাজেট থাকা সত্ত্বেও আধুনিক প্রযুক্তির সংযোজন ও নিয়মিত রক্ষণাবেক্ষণ পাইলট ও বিমান উভয়ের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করবে। উত্তরায় বিধ্বস্ত এফএসি বিজি যুদ্ধ বিমানের ঘটনাটি শুধু একটি দুর্ঘটনা নয়, বরং বাংলাদেশের সামরিক বিমান বাহিনীর নিরাপত্তা এবং প্রযুক্তিগত সক্ষমতার এক গুরুত্বপূর্ণ ইঙ্গিত। এফএসি সিরিজের বিমানগুলোর গুণগত মান উন্নয়ন, আধুনিকায়ন ও প্রশিক্ষণে বিশেষ গুরুত্ব দেয়া না হলে এই ধরনের দুর্ঘটনা ভবিষ্যতেও ঘটতে পারে। একই সাথে এটি আন্তর্জাতিক পরিসরে এই বিমানটির নিরাপত্তা নিয়ে উদ্বেগও বাড়িয়েছে। বাংলাদেশের আকাশ রক্ষা এবং পাইলটদের নিরাপত্তা নিশ্চিত করতে আধুনিক যুদ্ধবিমান ও প্রশিক্ষণ ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তা আজ আগের থেকে বেশি জোরালো।